সভাপতির বহু পর্দা করে না সেক্রেটারির বহু পর্দা করে না কেশিয়ারের বহু পর্দা করে না অনেক বউ পর্দা করে না অনেক খতিবের বউ পর্দা করে না অনেক বউ পর্দা করে না অনেক মুসল্লির বউ পর্দা করে না অনেক হাজির বউ পর্দা করে না আল্লাহর তোমাকে শোনাই যাই শুনে রাখো লেখে রাখো মসজিদের সভাপতি লেখে রাখো সেক্রেটারি লেখে রাখো তোমার সেক্রেটারি কোন কাজ হবে সভাপতিত্ব কোন কাজ হবে না ইমামতি কোন কাজ হবে না মসজিদের ইমামতি কোন কাজে আসবে না হতাবতের কাজ কাজে আসবে না মহতামিমগিরি কাজে আসবে না যদি তোমার বিবি পর্দায় না থাকে তুমি বড় ভাই তোমার বোনকে যদি পর্দায় না রাখো তুমি স্বামী তোমার স্ত্রীকে যদি পর্দায় না রাখো মদিনার নবীর ঘোষণা শুনে নাও আল্লাহ নবী বলেছেন এই সমস্ত নামাজি এই সমস্ত হাজি এই সমস্ত আলেম যারা নিজের বউকে পর্দায় রাখে নাই নিজের মাকে পর্দায় রাখে নাই নিজের বোন কে পর্দায় রাখে নাই অটোমেটিক হাজারের ময়দানে এদের কপালে লেখা উঠবে দা ইউস